আসসালামু আলাইকুম। পাকিস্তানের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছেন। প্রায় এক যুগ পরে বাংলাদেশ এবং পাকিস্তানের যাতে যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই দ্বিপাক্ষিক সম্পর্কের দ্বার উন্মোচিত হতে যাচ্ছে এবং বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্কে একটি বন্ধত্ব সৃষ্টি করে রেখেছিল ভারত এবং বাংলাদেশের পলাতক স্বৈরাচার শেখ হাসিনা, সেই বন্ধ্যাত্ব গুছিয়ে বাংলাদেশ এখন পাকিস্তানের সাথে সম্পর্কের নতুন একটি দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। দেখুন, ডক্টর মোহাম্মদ সরকার যখন রাষ্ট্র ক্ষমতায় আসলো, ঠিক সেই সময় থেকে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক, সেটা শুধুমাত্র ভারতের দিকে তাকিয়ে না থেকে আমরা পাকিস্তান বলুন, চায়না বলুন, রাশিয়া বলুন, মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, ইউরোপীয় ইউনিয়ন বলুন, তথা পুরো পৃথিবীর দিকে আমাদের যে কূটনৈতিক সম্পর্কের যে হাত আমরা বাড়িয়ে দিচ্ছি, সেটা কোনোভাবেই ভারত সহ্য করতে পারছে না। সেই জায়গা থেকে নতুন করে এই যে পাকিস্তানের সাথে আমাদের যে কূটনৈতিক সম্পর্ক, সেটাও ভারত সহ্য করতে পারছে না। এই বাংলাদেশের কূটনৈতিক বিষয়াদি দেখে ভারতের মধ্যে একটি অস্থিরতা কাজ করছে। বাংলাদেশ কেন এত বহির্বিশ্বের সাথে সম্পর্ক বিল্ড আপ করতে হবে? ভারতের দিকে মুখাপেক্ষী হয়ে থাকলেই তো বাংলাদেশের ভালো হতো। ভারতের একটি করদ রাজ্য হিসেবে যদি বাংলাদেশ থাকতো, সেটা ভারতের জন্য না বেশি সুবিধাজনক, একটু মঙ্গলজনক থাকতো। তো যাই হোক, আমরা সংবাদপত্র থেকে দেখছি যে পাকিস্তানের যে পররাষ্ট্র সচিব তিনি আজকে দুপুরবেলা আসছেন এবং আগামীকালকে তিনি বেশ কয়েকটি বৈঠক করবেন। যদি আমরা সংবাদপত্র থেকে দেখি, খসড়া সূচি অনুযায়ী বুধবার দুপুরে ঢাকায় পৌঁছানোর কথা আমনা বালুচের। পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে তিনি পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে যোগ দিবেন। মধ্যাহ্নভোজের পর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। রাতে তার সম্মানে রাজধানীর বারিধারায় এক বিশেষ নৈশভোজের আয়োজন করা হয়েছে। দুই দেশের পররাষ্ট্র সচিব বাণিজ্য, বিনিয়োগ, প্রতিরক্ষা, কৃষি, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি সহ নানা বিষয়ে আলোচনা হবে। এই যে পাকিস্তানের সাথে যে আমাদের এত কিছু নিয়ে সম্পর্ক, এটা কেন ভারত এই জন্য আসলে ঠিক অস্থিরতা তাদের মধ্যে কাজ করছে। কারণ আপনারা জানেন যে ভারত পাকিস্তান সবসময় লেগেই আছে। এখন এর মধ্যে যদি বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কটা ভালো হয় এবং ভারত পারমাণবিক শক্তিধর একটি রাষ্ট্র, অন্যদিকে পাকিস্তান অর্থনীতির দৃষ্টি থেকে গরিব, ছোট, যেটাই হোক না কেন, তারাও তো পারমাণবিক শক্তিধর একটি রাষ্ট্র নাকি? তাদেরও তো পারমাণবিক বোম টোম আছে, মিসাইল টিসাইল আছে। এখন বাংলাদেশ থেকে বাংলাদেশকে পাকিস্তান থেকে দীর্ঘদিন কাট আপ করে রেখেছে ভারত। এখন তারা আবার যদি বাংলাদেশের সাথে মিলমিশ হয়ে যায়, দুই দেশের সাথে বন্ধুত্বের সম্পর্কটা শক্তিশালী হয়, জোরালো হয়, তো সেটা ভারতের জন্য কিছুটা উদ্বেগের বিষয় বটে। এবং আপনারা দেখছেন যে দীর্ঘদিন ধরে ভারত কিন্তু একটি সংবাদ প্রকাশ করার চেষ্টা করছে, প্রচার করার চেষ্টা করছে। সংবাদটি যদিও সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্ত। পাকিস্তানের আইএসআই বাংলাদেশে আসছেন ভারতকে অস্থিতিশীল করার জন্য, ভারতের সীমান্তবর্তী এলাকায় তারা ভিজিট করেছেন, নানা তথ্য তারা দেওয়ার চেষ্টা করেন। এখন এই যে পররাষ্ট্র সচিব আসছেন, কয়েকদিন পরে হয়তো প্রধানমন্ত্রী আসবেন, এই আসা যাওয়ার মধ্য দিয়ে আমাদের সম্পর্ক আরো ভালো হবে। আমরা চাই যে শুধু পাকিস্তান কেন, আমরা পৃথিবীর সব দেশের সাথে আমাদের সম্পর্ক থাকবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে। যেই দেশ আমাদের উপর ছড়ি ঘুরানোর চেষ্টা করে, আমাদের উপর দাদাগিরি করার চেষ্টা করে, আমাদের দেশে বেহুদা সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এরকম কথা বলে আমাদেরকে আন্তর্জাতিক অঙ্গনে ছোট করার চেষ্টা করে, যেই দেশে সারাক্ষণ সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠান তাদেরকে নিয়ে রিপোর্ট দিয়েছে এবং তাদের রয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে, সেগুলো তারা না দেখে বাংলাদেশের কথা যখন বলে তখন আমরা আসলে হাস্যা ছাড়া আর কোনো উপায় থাকে না। তো এখন এই যে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক, এই সম্পর্ক দেখে ভারতের গা যে জ্বলে রে ভাই, ভারতের লোকজনের চেহারা দেখলে একদম মনে হয় যে খাইয়া ফেলবে একদম বাংলাদেশকে। এই যে তাদের যে একটি মানে জ্বালা পোড়া, তাদের যে একটি অস্থিরতা, এটা দেখলে আমার খুব ভাল লাগে। যেমন টিভি সাংবাদিক উপস্থাপকদের দেখলেও দেখলেও ভাল লাগে, রাজনীতিবিদদের দেখলেও ভাল লাগে। মানে তারা আসলে কি বলবে কি করবে তারা আসলে বিচার বিশ্লেষণ করে পায় না। কেন বাংলাদেশ পাকিস্তানের সাথে যাবে, কেন বাংলাদেশে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আসবে, এই বাংলাদেশে পাকিস্তানের লোকজন এসে আইএসআই তৈরি করছে, এই জঙ্গি তৈরি করছে, ওইটাও হয়ে যাচ্ছে, সেটা হয়ে যাচ্ছে। আসলে এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তান একসাথে হোক, এটা ভারত চায় না। এটা চায় না এই কারণে যে তারা এই দুটি দেশকে ভয় পায়। বাংলাদেশের মিলিটারিকেও ভারত ভয় পায় এবং পাকিস্তানের মিলিটারিকেও ভারত ভয় পায়। এবং দুটি দেশ যদি একসাথে চলে, পাকিস্তান যে ভারতের উপর মানে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, এই জিনিসটা যদি এখন আবার বাংলাদেশ হয়ে হয় তাহলে আরো ভয়টা বেড়ে যায়, তাই না? এই জন্যই আসলে তাদের এত অস্থিরতা। যাই হোক, আশা করব বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক আরো ভালো হবে, অন্যান্য দেশের সাথে ভালো হবে। ভারতের ভারত আমাদের সাথে সম্পর্ক ভালো করুক এটা আমরা চাই, কিন্তু তাদের যে বৈতালি, মানে গ্রাম্য ভাষায় বলে আর কি, সেটা তো তারা বন্ধ করতে পারছে না। তো বৈতালি বন্ধ না করলে বাংলাদেশও তাদের সাথে আর ওই সে আগের মতো গুদুগুদু করে সম্পর্ক রাখবে বলে আমার বিশ্বাস হয় না, মনে হয় না। আর যারা এটা করবে তারা ধরা খাবে। বাংলাদেশের রাজনীতিতে, পলিটিক্সে, নির্বাচনে সব জায়গায় ধরা খাবে। বাংলাদেশের মানুষ অনেক সচেতন এখন, অনেক সচেতন, অনেক সচেতন, এটা চিন্তারও বাইরে। সুতরাং ওই তলে তলে টেম্পু চালায় কি ভারতের সাথে সম্পর্ক করবে, এটা আর কেউ সহ্য করতে পারবে না। পাকিস্তান মাইনা নেয়, বাংলাদেশের জনগণ মাইনা নেবে, কারণ পাকিস্তান বাংলাদেশের কাছে এসে দাদাগিরি করবে না, চায়না বাংলাদেশের উপর দাদাগিরি করবে না, মার্কিন যুক্তরাষ্ট্র এসে দাদাগিরি করবে না, ইউরোপীয় ইউনিয়ন দেশগুলো এসে দাদাগিরি করবে না। করে কে দাদাগিরি? ভারত। সুতরাং এই জন্যই ভারতের সবচেয়ে বেশি জ্বালা পড়া, সবচেয়ে বেশি অস্থিরতা, সবচেয়ে বেশি সমস্যা বাংলাদেশে অন্য অন্য দেশের লোকজন আসলে, বেসিক্যালি পাকিস্তানের লোকজন আসলে তো তাদের আর কোনো উপায় রক্ষা থাকে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।